আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ইসমাইল ফার্নিচার ঘর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সবসময় আপনাদেরকে মসজিদের মেম্বারগুলো দেখাই, আজকেও ব্যতিক্রম কিছু না। খুবই সুন্দর ডিজাইনের মাশাআল্লাহ এই মেম্বারটা দেখুন, কফি কালার, রেড এবং ব্ল্যাক দুইটা কালার মিশ্রিত কফি কালার, খুবই চমৎকার মাশাআল্লাহ এই ডিজাইনটা। দেখুন কত সুন্দর ন্যাচারাল কালার করা হয়েছে। এটা কিন্তু আকাশি কাঠ দিয়ে আমরা তৈরি করেছিলাম। তো ওনার কফি কালার পছন্দ, তাই উনি কফি কালারটা আমাদেরকে অর্ডার করেছে, আমরা কফি কালার করে দিয়েছি। দেখুন কত সুন্দর। আর এটা মসজিদে যাবে। সবসময় আমার কাছে চিন্তা করবেন যে মসজিদের জিনিস সবসময় ভালো কাঠ দিয়ে তৈরি করা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আকাশি কাঠ, একদম ফ্রেশ কাঠ দিয়ে আমরা তৈরি করেছি। শুধু উনি কালার পছন্দ দেখে উনি কফি কালার উনি নিচ্ছেন। তো এরকম আপনাদের যেমন কালার পছন্দ সেমন নিতে পারবেন, আমাদের কাছে অর্ডার করতে পারবেন। দেখুন কত সুন্দর মাশাল্লাহ। আমাদের কাছে কিন্তু কাঠের ন্যাচারাল কালার চাষ বানিশ যেটা বলে, ওইটা খুব খুবই সুন্দর মাশাল্লাহ কালারটা, হাতের চাষ বানিশ যেটা ন্যাচারাল, তো এই বানিশটাও নিতে পারেন। আর এই যে কফি কালার, এটাও নিতে পারেন। আর কারো লেকার প্রয়োজন হলে লেকারের কালার স্প্রে এটাও করে দেওয়া যাবে। তো দেখুন কত সুন্দর। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন নির্দ্বিধায়। আমাদের কাছে অর্ডার করলে নির্দিষ্ট সময়ে আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের কাছে কিছু টাকা অ্যাডভান্স করলে তো বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে আপনারা মালটা রিসিভ করে টাকা ওখানে দিয়ে দিতে পারবেন। তো আমাদের কাছে অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও কলে আমাকে দেখে নেবেন। ইসমাইল ফার্নিচার ঘর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আর দোয়া রইল আপনাদের জন্য। আপনারাও আমার জন্য দোয়া করবেন। ঈদ মুবারক। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, আমার খুবই ভালো লাগতেছে এই কালারটা, খুবই সুন্দর মাশাআল্লাহ কফি কালার। এই এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর এই ডিজাইনটা, coffee colour, red and black, red and black colour. এই কফি কালার ভিতরে যে একটা আছে কালো, একদম কিন্তু কালো, ওটা কিন্তু না, এটা কিন্তু রেড এবং ব্ল্যাক, মানে লালও আছে।